অনেক দিন কোনো মানে লং ভিডিও বানানো হয়নি, তো সেই কারণে আজকে একটা লং ভিডিও বানাচ্ছি, প্লাস তোমাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি, কারণ বেশ কয়েকদিন ধরেই প্রচুর শর্ট ভিডিও আমি আপলোড করেছি। মানে সামনে পরীক্ষা, প্রচুর চাপ, অনেকগুলো চাপ একসাথে পড়েছে, মানে সবই সামলাতে হয় সেই কারণে। তো তোমরা কখনোই মানে আমার ওপর থেকে প্লিজ ভরসাটা হারিয়ে ফেলো না, এটা আমার একটা অনুরোধ বা রিকোয়েস্ট যাই বলো না কেন। তো কেন কি অনেক নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট আমার মাথায় আছে, তার প্রমাণ আমি তোমাদেরকে একটা দেখাতে পারি। সেটা হলো এই দেখো, এটা হলো দুটো ডায়েরি, ঠিক আছে? এই একটা ডায়েরি আর এই একটা ডায়েরি। এই ডায়েরিটা হলো আমার, মানে এটা বিয়ের পর অ্যাড হয়েছে, আর এটা এই ডায়েরিটা হলো আমার বিয়ের আগের ডায়েরি। মানে আমার মন খারাপ হলে বা কোনো হিসাব বলো যা কিছু, বা ধরো কোনো নাচ আমি নিজে তুলবো, মানে নিজে কিভাবে কোরিওগ্রাফ করব, কোন জায়গাটা স্লো মোশন করব, এটসেট্রা যা কিছু, তো সেগুলো আমি এই ডায়েরিটায় লিখে রাখতাম। আর এখন বিয়ের পর এই ডায়েরিটা অ্যাড হয়েছে, কারণ আমি এখন সংসারী হয়েছি, তো সংসারটাকে কিভাবে আরও ডেভেলপ করা যায় বা এটসেট্রা যা কিছু সব কিছু আর কি এই ডায়েরিটায় লেখা থাকে। আর বিয়ের আগে সেরকমভাবে তো ইউটিউবটা করা হয়নি, তো এখন যেহেতু করা হয় তো সেই জন্য এই ডায়েরিটার মধ্যে সমস্ত কন্টেন্ট আমার লেখা থাকে যে আমি কি কি কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর নতুন কন্টেন্ট রয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করব, আর হোপসো তোমাদের সেটা খুব ভালোও লাগবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, মানে আমি তোমাদের কাছে দুটো মাস শুধু চেয়ে নিচ্ছি। আমার একদম বিএডের ফোর্থ সেম, লাস্ট সেম চলছে, তো এটা কমপ্লিট হয়ে গেলে একদম মানে পুরোপুরি আমি তোমাদের সাথে কমিউনিকেট করতে পারবো যে কোনো কন্টেন্ট নিয়ে। তার মধ্যেও আমি চেষ্টা করছি লেখার সাথে সাথে দুটো একসাথে করার, মানে যতই সবাই বলুক না কেন, দুটো মানে যে রাধে সে চুলো বাঁধে বা যা কিছু, দুটো একসাথে না সত্যিই হয় না, কিন্তু তাও চেষ্টা করতে তো কোনো দোষ নেই, তো করছি। তো যাই হোক, আর এই দুটো ডায়েরি তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখালাম, তো আছে এরকম কিছু কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্লিজ নিরাশ হয়েও না, আমার পাশে থেকো। আর একটা জিনিস, সেটা হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট করছো না, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাচ্ছ, আমার কাছের মানুষরা বা কেউ কেউ আমার বাবা মা তাদেরকে ফোন <laughs> করেও জানাচ্ছ যে আমার কন্টেন্ট ভালো লাগছে, ভিডিও ভালো লাগছে। তো তারা যদি দেখে থাকো, কাকিমা, বোন, দিদি, ভাই, দাদা সবাইকে একটাই অনুরোধ, তোমরা আমাকে খুব ভালোবাসো, ছোট থেকেই খুব সাপোর্ট করো, আমি জানি। শুধু তোমরা প্লিজ একটু ইউটিউবে কমেন্ট সেকশানে কমেন্টগুলো করে আমাকে জানাও, তাহলে আমি বেশি খুশি হব। ওই কমেন্টটা আমার খুব দরকার, আর শেয়ারটা আমার খুব দরকার, লাইকটাও আমার খুব দরকার, আর যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো সাবস্ক্রাইবটাও আমার খুব দরকার। তো অনেকে বলছো যে কমেন্ট করতে লজ্জা লাগছে, কেন লজ্জা লাগবে? এরকম কোনো ব্যাপারই নেই, এটা কি যে লজ্জা লাগবে? হ্যাঁ, যখন আমি বা প্রথম ব্লগিং শুরু করেছিলাম, মানে এই যে ফোনটাকে এরকমভাবে নিয়ে যে একটা করা, মানে এখন একটু হ্যাবিচুয়েটেড হয়েছি, রাস্তায় বেরোলেও আমি কিছুটা করতে পারি, মানে এটা আস্তে আস্তে হবে, চট করে তো সব কিছু হয় না। তো সেই রকম তোমাদেরকেও বলছি, কমেন্ট করতে তো মানে এরকম কিছু করতে হয় না, তোমরা প্লিজ একটু টাইপ করলেই তো হয়ে যায় না। তো প্লিজ একটু কমেন্ট করো আর পাশে থেকো। মানে ওই যে বললাম, দুটো মাস তোমাদের কাছ থেকে আমি একটুখানি চেয়ে নিচ্ছি, এই দুটো মাসের মধ্যে আশা করছি আমার ফোর্থ সেমটা শেষ হয়ে যাবে, তখনই আমি পুরোপুরি কনসেন্ট্রেট করতে পারবো ফর ইউটিউব। আর হ্যাঁ, আমার তো আরও একটা মানে ইচ্ছা অবশ্যই রয়েছে, এত দূর যখন এসেছি সিভি তো মানে দেওয়ার চেষ্টাও করছি, কিন্তু কোনো জানি না আমার ভাগ্যে হয়তো নেই। তো তোমরাই আমার ভরসা, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে হয়তো এখান থেকে কিছু হতে পারে, ভগবান জানে। আমার পেছনে ওই যে রয়েছেন মা জগদ্ধাত্রী তেঁতুলতলার, আর আমার ঘরে ঠাকুর রয়েছেন, আমি ওনাদেরকে ভীষণ মানি। আমি মনে করি ভগবান সবার জন্য সব কিছু মেপে রাখে, তোমার জন্য ওটা করতে হবে, তোমার জন্য এটা করতে হবে, ওর জন্য ওটা করতে হবে। তো ওনার ওপর দিয়ে তো আমরা যেতে পারি না।
তো এই কথাগুলোই বলার ছিল। আর একটা কথা, যা আমি ইউটিউবে একদমই নতুন, এর আগেও বলেছি এখনও বলছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে নিজের মনে করে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর বেশ কিছু কবিতা রয়েছে, মানে সেগুলো আমার অডিও করা রয়েছে জানো তো, মানে আমি আজকে এই যে ভিডিওটা পোস্ট করব ডেসক্রিপশানে আমি ফেসবুকে আমার ফেসবুকের লিঙ্কটা আমি দিয়ে দেব, তোমরা প্লিজ ওটা একবার দেখে নিও। অ্যাকচুয়ালি ইউটিউবে আমি ওই অডিওটা দিয়ে ভিডিওও আমি দিতে চাই, মানে আমার ইউটিউবের বন্ধুদেরকেও আমি ওটা শোনাতে চাই, মানে ওটা নিয়ে একটা অন্য ভাবনা, নতুন ভাবনা রয়েছে বলে আমি ওটা রেখে দিয়েছি। বললাম না নতুন নতুন অনেক ভাবনা রয়েছে, তো ক্রমশ প্রকাশ্য বলে, তো ঠিক সেই রকম তোমাদের জন্য সারপ্রাইজ। ওই বললাম দু মাস বাদে ঠিক পাবে, বা তার আগেও পেতে পারো। আমি যদি আমার সমস্ত প্র্যাকটিকামগুলো লিখে উঠতে পারি, কলেজের সমস্ত কাজগুলো কমপ্লিট করে উঠতে পারি, আস্তে আস্তে সব কিছু করতে পারবো, তো সেই জন্য। আর আরও একটা কথা যেটা হলো যে আমার মতন যারা ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, মানে তাদের উদ্দেশ্যে বলা, বা আমি নিজেও এটা নিজেকে বুঝিয়েছি, মানে জীবনে তো ওঠানামা যেমন আছে, এই প্ল্যাটফর্মেও ওঠানামা আছে, কখনো কমে কখনো বাড়ে। প্রথম প্রথম আমার ভীষণ খারাপ লাগতো, এখনও লাগে, কিন্তু ঠিক আছে, নিজের কাজটা করে যাই। গীতায় আছে, বা যদি কিছু ভুল করে থাকি, মানে আমি শুনেছি, আমি গীতা তো পুরো পড়িনি, কিন্তু ভিডিওটা অ্যাকচুয়ালি কেটে গেল। তো মানে যেটা বলছিলাম, কর্ম করে যাও, মানে নিজের কাজটা আমি করে যাই, আর কি হবে, লাভ হবে না লোকসান হবে, আমি এত কিছু ভাবতে পারছি না আর ভাবিও না। আবার পুরোটা ভাবি না বলা ভুল, অবশ্যই ভাবি কি হবে, মানে কিছুটা নিজের মধ্যে রাখি, যা হবে দেখা যাবে। আবার কিছু সময় টেনশনও হয়, যাই হোক। তো এটাই বলার ছিল। আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, যেটা মাস্ট, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও। আর আরও একটা কথা, যারা আমার মতন ইউটিউব প্ল্যাটফর্মে নতুন তারা ভিডিও বানিয়ে যাও, আশা করি আমার মতন আমি যেরকম আস্তে আস্তে এগোচ্ছি, টাইম না দাও তোমরা, আশা করি সব আস্তে আস্তে ঠিকঠাকই হবে। মানে ভগবান কাউকে জানো তো কোনোদিন নিরাশ করে না, উনি সবাইকে কিছু না কিছু দেন, মানে কম কি বেশি দেন উনি, সবটা তো একবারে পাওয়া যায় না। আর এটাও ঠিক, সব কিছু ভগবানের ওপর ছেড়ে দিলে হয় না, তোমাকে করতে হবে, তুমি না করলে ভগবান কিছুই করে দেবে না। তো যাই হোক, জ্ঞান দিইনি, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তোমাদের সাথে কথা বলতে ভীষণ ভালোবাসি, আর আমি নিজেও কথা বলতে খুব ভালোবাসি। মানে রোজ ডেলি ভ্লগে যে কথাগুলো বলতাম সেগুলো বলা হচ্ছিল না, তাই আমি এই ভিডিওটার মাধ্যমে বললাম। আমার খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো? আমার গলাটা এমন কিছু ভালো না। আচ্ছা, আজকে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো যে আমার গলাটা তোমাদের কেমন লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ গরম পড়েছে, যেটা ইম্পর্টেন্ট, একদমই বৃষ্টি হচ্ছে না, ভীষণই গরম। গরমে সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের টেক কেয়ার করো, নিজেদের সাথে পরিবারেরও টেক কেয়ার করো। আর যদি তোমাদের বাড়িতে কোনো পেট থেকে থাকে, যেমন আমার বাড়িতে পেট আছে, তাদেরও খেয়াল রেখো। আর হ্যাঁ, রাস্তাঘাটে যদি কোনো পোষ্য দেখো, তাদেরকেও সাহায্য, মানে নিজের সাধ্য মতো সাহায্য করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য নতুন কোনো ভ্লগে, হতে পারে সেটা শর্টস বা হতে পারে সেটা কোনো লং ভিডিও। তবে আশা করছি এই কদিনের যা চাপ স্কিডিউল যাচ্ছে, তাতে করে শর্টস ভিডিওই বেশি আসবে। আর কমিউনিটিতে তো কমিউনিটিতে তো তোমার পোস্ট আমি আপলোড করি, ওখানে সব কিছু তোমাদেরকে বলে দেবো। চলো আজকের মতন টাটা।